শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার দুই নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন দুই, একটি শ্রেণীর প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছয়জন এবং তৃতীয় বেঞ্চে আটজন ছাত্র আছে। প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। একটি শ্রেণীর প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছয়জন এবং তৃতীয় বেঞ্চে আটজন ছাত্র আছে। প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমরা লিখব, প্রথম বেঞ্চে ছাত্র আছে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছাত্র আছে ছয়জন, তৃতীয় বেঞ্চে ছাত্র আছে আটজন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে সেটা আমরা প্রথমে বের করব। তো কতজন ছাত্র আছে সেটা বের করার জন্য আমাদের যোগ করতে হবে। তো মোট ছাত্র আছে সমান কতজন সেটা আমরা বের করব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঁচ এবং ছয়, পাঁচ এবং ছয় যোগ করলে হয় এগারো এবং এগারোর সাথে আট যোগ করলে হয় উনিশ। অতএব মোট ছাত্র আছে উনিশ জন। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, আবার বলা হয়েছে প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখতে পারি আবার একজন ছাত্র পাবে এক টাকা, অতএব উনিশ জন ছাত্র পাবে এক গুণ উনিশ টাকা সমান এককে আমরা যদি উনিশ দিয়ে গুণ দিই বা উনিশকে যদি আমরা এক দিয়ে গুণ দিই তাহলে ফলাফল হবে উনিশ সমান উনিশ টাকা। অতএব প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করলে উনিশ টাকা প্রয়োজন হবে। উত্তর উনিশ টাকা প্রয়োজন হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।